নমস্কার, আমি সায়ন্তনী পাত্র। আমার সঙ্গে যে যে ঘটনাগুলো ঘটেছে সেগুলো আমি আপনাদের সঙ্গে প্রকাশ করেছি। আর আজকের এই প্রকাশ করার ফলে আপনাদের থেকে আমি অনেক কিছু শুনছি। আমার বাবা, যাকে আমার বাবা বলতেও বাজছে, সে একটা পশু, নৃশংস একটা পশু, মানে সবচাইতে খারাপ যদি বলা হয় তিনি। নইলে কোনো বাবা তার মেয়ের সিঁথির সিঁদুর মুছতে চায় না, শাঁখাপলা ভাঙতে চায় না, তার স্বামীকে হত্যা করতে চায় না। আমাকে 6 ডিসেম্বর যখন এখান থেকে নিয়ে যাওয়া হয়, নিয়ে গিয়ে ওখানে আটকে দেওয়া হয় এবং আমাকে বলা হয় তখন যে আমার স্বামী গেলে আমাকে ছেড়ে দেবে। তো তারপরে আমার স্বামীকে তো তারা ডাকেনি। আমি তখন ফোন করলাম আমার স্বামীকে যে তুমি এসো, আমি যাব। তখন আমার স্বামী আমাকে বলে যে তোমার বাবা মাকে একটাবার আমাকে ফোন করতে বলো, আমি যাব। এরপর আমি যখন সেটা বলি তখন তারা আমাকে উত্তর দেয় যে যার দায় সে আসবে, আমরা কাউকে ফোন করতে পারবো না। এরপর তারা বলতে থাকে, আমার বাবা বলতে থাকে যে এক দুদিন যাচ্ছে, তখন বলতে থাকে এইভাবে তোকে ভালো লাগছে না, সিঁদুর মুছে দে, শাঁখাপলা খুলে দে, এ কেমন লাগছে তোকে, একদমই ভালো লাগছে না, ভেঙে দে শাঁখাপলা, ভেঙে দেবো, কবে খুলবি বল। এইভাবে প্রেশারাইজ করতে থাকে আমাকে এবং আমাকে মারতে যায়, আমাকে যাচ্ছে তাই ভাষা দেয়। ভাষা বলতে যেমন ধরো আমাকে বলছে আমি তার সন্তান নই, আমি তার সন্তান হতে পারি না। এবং আমরা যখন বিয়ে করি, বিয়ে করার 4 মাস পরে মানে দুর্গাপুজোর সময় সবাই মিলে আসে, এটা আমি বলেছিলাম, আপনাদেরকে জানিয়েছিলাম। এবং সেই সময় আমার স্বামীকে তার আগের অতীত তুলে তাকে মানে অপমান করার চেষ্টা করে। তখন আমার স্বামী এটার প্রতিবাদ যখন করে তখন আমাকে তাই নিয়ে আমাকে বলছে যে আমি তাকে দিয়ে অপমান করিয়েছি। আমাকে বলছে যে তুই লোকের ছেলেকে দিয়ে আমাকে অপমান করিয়েছিস, তো জীবনটা আমি নষ্ট করে দেব। কোন বাবা এটা বলতে পারে?
যে বাবা একটা দাউলি নিয়ে এসে আমাকে বলছে গলা কেটে দিয়ে যেতে হবে, সে বাবাকে আমি কি বলবো আর? সে বাবা কখনোই বাবা হতে পারে না। এমন এমন ব্যবহারটা আমার সঙ্গে করেছে, এমন আচরণটা আমার সঙ্গে করেছে, সারাক্ষণ যখন আমাকে বলতে থাকছে যে এ সম্পর্ক হবে না, এ সম্পর্ক হতে জানে না, ওকে আমি মেনে নেব না, তখন আমার মধ্যে কি চলছে? তার কি দোষ? তাকে তো আমি জোর করে এই রিলেশনে নিয়ে এসেছিলাম, তার কি দোষ ছিল? তার তো কোনো দোষ ছিল না। তাহলে তাকে এই অপমানটা কেন করা হয়েছে? এবং আমাকে এই যখন ওখান থেকে টানতে টানতে 6 ডিসেম্বর নিয়ে যাওয়া হয়, তারপরে তো তাকে ডাকা হয়নি ওখান দিয়ে, আমি তাকে ডেকে নিয়ে গিয়েছিলাম হাতে পায়ে ধরে কান্নাকাটি করে। তারপরেই যখন সে যায়, গেলে তাকে যাচ্ছে তাইভাবে অপমান করা হয়। যেমন তাকে বলছে সে পাগল, সে উন্মাদ পাগল, তার আগে বিয়ে ছিল, তার জুতো ছেঁড়া বলে যাচ্ছে তাইভাবে গালিগালাজ করে, যাচ্ছে তাইভাবে তাকে বলে, মারতে যায় এবং তাকে আমার বাপের মানে তাকে বাড়িতে ঢুকতে দেবে না বলে গ্রিল বন্ধ করে দেয়, দরজা জানলা সব বন্ধ করে দেয়, ঢুকতে দেবে না বলে। রাত্রে এটা করেছে। এবং আমাকে সংসার করতে দেবে না বলে মাকে মারধরও করে, এখন মারধর করে, খুন্তি দিয়ে মানে বলছে পেটে ঢুকিয়ে দেব, এসব বলেছে। বলছে মানে আমাকে আবার বলছে যে তোকেও শেষ করে দেব, আমি এখানে যাতে সংসার করতে না আসতে পারি সেই জন্য বলছে। আমি সংসার করব সেটা উনি চায় না। আমাকে সমস্ত রকমের যত রকমের প্রেশারাইজ করানোর দরকার সেটা করেছে এবং জোর করে তার বিরুদ্ধে আমাকে কথা বলানোরও চেষ্টা করেছে। কিন্তু সে যেহেতু আমার সঙ্গে কোনো খারাপ ব্যবহার করেনি, তাই আমি তার সম্পর্কে কোনো খারাপ আমি কথা বলতে পারিনি। সে আমাকে যথেষ্ট ভালো রেখেছিল। তাহলে আমি তার সঙ্গে আমি যে ভালো ছিলাম, সেই ভালোটাকে আমি কিভাবে খারাপ বলতে পারি যে আমি তার সঙ্গে খারাপ ছিলাম? আমাকে যেভাবে মারতে ছুটে আসছে, আমাকে এইভাবে কথা বলছে, আমি তার বিরুদ্ধে যখন কথা বলছি না তখনই মারতে আসছে। এবং যখন আমি চুপ, মানে কি বলবো, আমি যদি ওর বিরুদ্ধে কথা বলি তখনই আমাকে ভালো বাসতে যাচ্ছে, ভালো মানে জুতো চলে আসছে 3 জোড়া, 2 জোড়া কাপড় চলে আসছে।
এরপর আমি আর কি সহ্য করব? একটা মেয়েকে সংসার যখন করতে দেবে না, তার শাঁখাপলা ভাঙতে যায়, সিঁদুর ভাঙতে যায়, সে মেয়েটা কি কতটা প্রেশারাইজ করেছিল। আজ এইগুলো করেছে বলেই, পাবলিকলি আমার স্বামীকে অপমান করেছে বলেই আমি এই ভিডিওগুলো করছি, এইগুলো আমি করছি। এর একটা বিচার চাই, তাই জন্যই আমি করছি। আমার সঠিক বিচারটা চাই। আমার স্বামী তো কোনো অপরাধ করেনি না, আমার স্বামী তো কোনো অপরাধ করেনি, তাহলে তাকে কেন এটা করা হচ্ছিল? আমি সেটার প্রতিবাদও করতে পারিনি তখন, এতটা আমাকেও প্রেশারাইজে রেখেছিল। আমি সংসার করলে আমার মা সংসার করতে পারবে না, এইভাবে আমাকে প্রেশারাইজ করতো, আমাকে মারতে যেত।